একটা নির্বাচিত বিধায়ককে, একটা পার্টির চেয়ারম্যানকে কিভাবে লাত মারলো, কিভাবে ঘুষি মারলো, তারপরে ওনার বেচারার অবস্থাটা দেখুন। এই হচ্ছে একটা নির্বাচিত বিধায়ক, দেখুন কি অবস্থা দেখুন ওনার। উনি মানে জোড়াসাঁকো থানাতে যাওয়ার পর ওনার ওনার যা অবস্থা, উনি আর উঠতে পারছেন না। উনি বলছেন যে আমাকে মারছে, আমাকে ঘুষি মারছে। এই এই ঘুষিটা কি তোমরা শুভেন্দু অধিকারীকে মেরেছো? এই ঘুষিটা কি তোমরা রাহুল সিনহাকে মেরেছো? এই ঘুষিটা কি তোমরা সুকান্ত মজুমদারকে মেরেছো? এই ঘুষিটা কি তোমরা দিলীপ ঘোষকে মারো? দিলীপ ঘোষকে তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে যে মুসলমানকে গাল দেয়, সেই দিলীপ ঘোষকে মমতা ব্যানার্জি মানে প্রোগ্রাম ছেড়ে যখন যায়, তা দিলীপ ঘোষের জন্য ফেরত আসে জগন্নাথ মন্দিরের জন্য। দেখুন কি কিভাবে কিভাবে ওনাকে তুলছে দেখুন, টেনে হেঁচড়ে ওনার কাপড়টা ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওনার শরীর থেকে কাপড় বেরিয়ে গেছে, যেইভাবে ওনাকে তুলছে, ওনার ওনাকে মানে হেনস্থা করাচ্ছে। এটা তুমি জনপ্রতিনিধির সাথে এইভাবে করছো? মানে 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 আমাদের পশ্চিমবঙ্গে আমার দেখুন কিভাবে কিভাবে ওনাকে তুলছে, দেখুন দেখুন ওনার কাপড়টা দেখুন, দেখুন ওনার শরীরের কাপড়টাও সরিয়ে দিচ্ছে, উনি মাথায় টুপি রেখে, দেখুন দেখুন। মানে আজকে যারা যারা ভিডিও দেখেছে, আজকে যারা যারা সারাদিন মানে খবর দেখেছে, তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে আজকে কিভাবে পশ্চিমবঙ্গে ধর্মতলায় গণতন্ত্রকে হত্যা করলাম। মমতা ব্যানার্জি তৃণমূল সরকার প্রত্যেকদিন বিজেপিকে গাল দিচ্ছে যে বিজেপি গণতন্ত্র হত্যা করছে, বিজেপি বিরোধীদেরকে বলতে দিচ্ছে না, বিজেপি এই বিল পাস করছে, বিজেপি ওই বিল পাস করছে। আজকে তোমরা কি করছো? প্রতিবাদ কিসের জন্য ছিল? প্রতিবাদ ছিল এসআইআর এর জন্য। আর এসআইআর এর জন্য তো প্রত্যেকটা দল পুরো ভারতবর্ষে সবাই তো এসআইআর এর জন্য বিরোধিতা করছে। তাহলে নওশাদ সিদ্দিকী যদি বিরোধিতা করে, প্রতিবাদ করে, তোমাদের ব্যথাটা কোথায় হচ্ছে? কোন জায়গাটায় ব্যথা হচ্ছে? এসআইআর এর জন্য বিরোধিতা ছিল ওয়াকাফ, মানে ওয়াকাফ প্রপার্টির জন্য, আমাদের প্রপার্টি, আমাদের দরগা, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আর আমরা তার জন্য প্রতিবাদ করতে পারবো না? মানে আমাদের ওয়াকাফ প্রপার্টিতে মমতা ব্যানার্জির গুন্ডাগুলো, তৃণমূলের প্রমোটার গুলো, কাউন্সিলর গুলো, এমএলএ গুলো সারা বিল্ডিং করবে, আর তার প্রতিবাদ আমরা জানাতে পারবো না। প্রতিবাদ করতে গেলে এইভাবে একটা নির্বাচিত এমএলএ কে, একটা বিধায়ককে, একটা আইএসএফ এর পার্টির চেয়ারম্যানকে তোমরা হেনস্থা করবে, মারবে, এটা গণতন্ত্র? এই যে এই দিনটা দেখার জন্য পশ্চিমবঙ্গের জনগণ আপনাকে সরকার এনেছিল, এই দিনটা দেখার জন্য যে বিরোধীদেরকে আপনি কথা বলতে দেবেন না, বিরোধীদেরকে জেলে পাঠাবেন, বিরোধীর একটা নির্বাচিত বিধায়ককে এইভাবে লাত মারবে, ঘুষি মারবে আপনার পুলিশ। কিছুদিন আগে দেখলাম একটা হিন্দু কোন সংগঠনের মঞ্চ তৈরি করা ছিল ধর্মতলাতে মেট্রো অপোজিটে, অনেক দু তিন দিন না কদিন ছিল, তখন আপনাদের অসুবিধা হয় না?
শুভেন্দু অধিকারী যখন এর আগে যখন শুভেন্দু অধিকারীকে জেলে লালবাজারে নিয়ে গেছিল, সেই ফটোটা খুব ভাইরাল হয়েছিল, যেখানে শুভেন্দু অধিকারীকে পুলিশ চা খাওয়াচ্ছে। মানে শুভেন্দু অধিকারীকে পশ্চিমবঙ্গের পুলিশ চা খাওয়াবে আর নওশাদ সিদ্দিকীকে লাত ঘুষি মারবে, পশ্চিমবঙ্গের মুসলমানরা বরদাস্ত করবে, জীবনে হতে পারে না। আমি নওশাদ সিদ্দিকী ভাইকে বলবো যে যেমন শুভেন্দু অধিকারীকে এই সরকার পারমিশন দেয় না, উনি হাইকোর্টে যায়, আপনিও প্রত্যেকটা পারমিশনের জন্য আপনি হাইকোর্টে যান। আর হাইকোর্ট যদি শুভেন্দু অধিকারীকে পারমিশন দেয়, আপনাকে যদি পারমিশন দেয় না, সেখানে বোঝা যাবে যে কোর্ট আর জুডিশিয়ারি কিভাবে কাজ করছে। মানে আমার ওয়াকফ প্রপার্টি আমি আন্দোলন করতে পারবো না পশ্চিমবঙ্গে, এসআইআর কে নিয়ে আন্দোলন করতে পারবো না, বাঙালি মুসলমানদেরকে কুকুরের মতো মারছে, অন্য রাজ্যতে বাঙালিদেরকে মারছে। আপনি বাঙালি বাঙালি করেন, নওশাদ সিদ্দিকী বিহারি নাকি, না গুজরাটি না মারাঠি? নওশাদ সিদ্দিকীও তাই পশ্চিমবঙ্গের বাঙালি, একটা নির্বাচিত বিধায়ক। আপনি আপনি একটা